নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব আশ্বিন মাস 1432 বঙ্গাব্দ ও ইংরাজি 2025 সালের সাধভক্ষণের শুভ দিন ও সেই দিনের তিথি ও নক্ষত্র সম্বন্ধে। ইংরাজি 18ই সেপ্টেম্বর 2025 থেকে 18ই অক্টোবর 2025-এর মধ্যে আশ্বিন মাস থাকিবে। গর্ভবতী মহিলাদের জন্য এটি প্রযোজ্য। মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় একটি দিন ধার্য করা হয়ে থাকে। আশ্বিন মাস 1432 বঙ্গাব্দের সময় অনুসারে যাদের সাধভক্ষণের দিন এই আশ্বিন মাসে ধার্য হয়েছে, তাহলে আপনি অবশ্যই শুভ দিন ও সেই দিনের তিথি ধরে আপনার প্রিয়জনকে সাধভক্ষণ করাবেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, হিন্দু সনাতন ধর্মে আছে শুভ দিনে শুভ কাজ করিলে অবশ্যই তার শুভ ফল পাওয়া যায়। আসুন তাহলে জেনে নিই পঞ্জিকা অনুসারে আশ্বিন মাস 1432 বঙ্গাব্দের শুভ দিনগুলি। প্রথম দিন 22শে সেপ্টেম্বর 2025, বাংলা 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ সোমবার। এই দিন তিথি থাকিবে শুক্লপক্ষের প্রতিপদ তিথি সোমবার রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে। নক্ষত্র উত্তরা ফাল্গুনী সকাল 11টা 31 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর হস্তা নক্ষত্র শুরু হবে। দ্বিতীয় তারিখ 28শে সেপ্টেম্বর 2025, 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দ রবিবার। এই দিন শুক্লপক্ষের ষষ্ঠী তিথি সকাল 10টা 46 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শুক্লপক্ষের সপ্তমী তিথি শুরু হবে। নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি 1টা 31 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর মূল নক্ষত্র শুরু হবে। তৃতীয় তারিখ 2রা অক্টোবর 2025, 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার। এই দিন শুক্লপক্ষের দশমী তিথি দুপুর 2টা 55 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর একাদশী তিথি শুরু হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র এই দিন সকাল 6টা 19 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শ্রবণ নক্ষত্র শুরু হবে।
চতুর্থ তারিখ 3 অক্টোবর 2025, 16ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, শুক্রবার। এই দিন শুক্লপক্ষের একাদশী তিথি দুপুর 2টা 44 পর্যন্ত থাকিবে। তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি শুরু হবে। নক্ষত্র শ্রবণা নক্ষত্র সকাল 6টা 57 পর্যন্ত থাকিবে। তারপর ধনিষ্ঠা নক্ষত্র শুরু হবে। পঞ্চম তারিখ 5ই অক্টোবর 2025, 18ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, রবিবার। এই দিন শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি দুপুর 12টা 55 পর্যন্ত থাকিবে। তারপর শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে। নক্ষত্র শতভিষা নক্ষত্র সকাল 6টা 47 পর্যন্ত থাকিবে। তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। আপনারা যারা মা হতে চলেছেন তাদের জন্য রইল অনেক শুভকামনা। ভগবান আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।